ত্রিপুরার রাজনীতিতে প্রবলভাবে ব্যবহৃত হচ্ছে বর্তমানে বাংলাদেশিদের নাম। সেই বাংলাদেশিদের উপর ভর করেই এবার নির্বাচন জিততে চাইছে tipra motha দল। কারণ গ্রেটার তিপ্রাল্যান্ড দিয়ে তিপ্রাসাদের আর বোকা বানানো সম্ভব নয়, এটা বুঝতে পারছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, এমনটাই মনে করছেন ত্রিপুরার রাজনৈতিক মহল। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় আমার বাঁদিকে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম ডেভিড মুরাসিং। উনি tipra motha দলের একজন একনিষ্ঠ কর্মী। উনি রাজ্যের তিপ্রাসাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ত্রিপুরা থেকে দিল্লির উদ্দেশ্যে সম্প্রতি একটি পদযাত্রার আহ্বান করেছিলেন। কিন্তু দু একদিন আগে ওনার এক মন্তব্যের জেরে ক্ষুব্ধ হয়ে ওঠেন রাজ্যের বাঙালিরা। আগে শুনুন ওনার সেই মন্তব্য।
हमारा पूर्वजों ने हमारे लिए उदयपुर अगरतला बहुत बड़ा बड़ा शहर बना के गया था। हम लोगों वहां पे शांति रह पाए, इसीलिए हम लोग के लिए छोड़ के गया था। लेकिन वो सब जगह अभी बांग्लादेशी ने कैप्चर किया। अभी बांग्लादेशी त्रिपुरा का पॉलिटिकल कंट्रोल करते हैं, बांग्लादेशी त्रिपुरा के इकोनॉमिक कंट्रोल करते हैं, बांग्लादेशी त्रिपुरा का सोशल कॉस्ट कंट्रोल करते हैं। हम कौन सा लैंग्वेज, कौन सा स्क्रिप्ट में हमारा बाप सास लेके वो बांग्लादेशी कंट्रोल करते हैं। हिंदुस्तान का स्टेट होने के बावजूद भी हिंदुस्तान का एक स्टेट को बांग्लादेशी कंट्रोल कर रहे हैं। और मैं हिंदुस्तानी होने के नाते और त्रिपुरा का भूमिपुत्र होने के नाते ये सहन नहीं कर सकता। अगर हमारा पूर्वजों ने जो जगह छोड़ के गए वो बांग्लादेशी ने कैप्चर करके बांग्लादेश हमको सिटी सेकेंड क्लास सिटीजनशिप बना के बांग्लादेशी ने त्रिपुरा का पॉलिटिकल राइट्स हाथ में लिया है, तो आज आप लोग जो पैसा कमा रहा है, आज आप लोग जो घर बना रहे हैं, आज आप लोग जो रबर लगा रहे हैं, ये सपना समझो है कि अपना आने वाले भविष्य, अपना बच्चे के लिए ये घर छोड़ के जाऊंगा, ये जमीन छोड़ के जाऊंगा।
শুনলেন ওনার বক্তব্য। উনি যে বলেছেন যে বাঙালিরা নাকি রাজ্যের অর্থনীতি, রাজনীতি সবকিছুতে দখল নিয়েছেন, উনি কাদেরকে বাংলাদেশি বলেছেন সেটাই হচ্ছে প্রশ্ন। উনি কি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বাংলাদেশি বললেন, নাকি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে উনি বাংলাদেশি বললেন, নাকি বিরোধী দলনেতাকে, নাকি মন্ত্রিসভার সকল বাঙালি মন্ত্রীদেরকে, রাজ্যের বাঙালি বড় বড় ব্যবসায়ীদেরকে, কাকে উনি বাংলাদেশি বলে সম্বোধন করলেন সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আজকে আমরা খবরে প্রতিবাদের মাধ্যমে ওনার কাছে এই প্রশ্নের জবাব চাইছি যে উনি সবাইকে স্পষ্টভাবে জানান যে উনি কাদেরকে বাংলাদেশি বুঝিয়েছেন। ত্রিপুরার বাঙালিদের অস্তিত্ব নিয়ে ডেভিড মুরাসিং যে বিতর্ক উত্থাপন করেছেন তার তীব্র নিন্দা জানিয়ে এই গোটা মন্তব্যের ভিত্তি এবং সত্যতা কতটা সেটা নিয়েই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ত্রিপুরার বিশিষ্ট ইতিহাস গবেষক ননী গোপাল দেবনাথ। কি বলছেন উনি, শুনুন ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য।
ডেভিড মুরাসিংয়ের যে বক্তব্য, সেই বক্তব্যের পিছনে বিশাল বড় ষড়যন্ত্র দেখা যাচ্ছে। গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে যে রাজনীতি ত্রিপুরাতে হয়েছে, সেই রাজনীতিতে ওনারা ত্রিপুরার প্রায় eighty percent land, officially sixty eight to seventy, কিন্তু আনঅফিসিয়ালি বলতে পারেন এইট্টি পার্সেন্ট ল্যান্ড ওনারা এডিসির নামে দখল করে রেখেছে, যেখানে বাঙালিরা নাই বলতে গেলেই চলে। ওনারা ওই অঞ্চলে কোনো শহর, কোনো ভালো ইউনিভার্সিটি, কোনো ভালো শিক্ষাকেন্দ্র বা কোনো ইন্ডাস্ট্রি বা এরকম কোনো ভালো কিছু বাজার হাট কিছু গড়ে তুলতে পারেননি। এখন ওনাদের লোভ হলো ত্রিপুরার যে নন এডিসি, অর্থাৎ যেখানে বাঙালিরা থাকে এবং সবগুলোই শহর, প্রতিষ্ঠিত শহর, সেটা উদয়পুর বলুন, ধর্মনগর বলুন, সেটা বেলুনিয়া বলুন বা বিশালগড় বলুন, আগরতলা বলুন, তো এই সবগুলা শহরে কিন্তু ম্যাক্সিমাম বাঙালিরই রয়েছে। তো ওনারা এটাই বোঝাতে চাইছেন যে এই শহর শহরগুলাকে কী করে দখল করা যায়। তো শহরগুলোকে যদি দখল করতে হয় তাহলে তো একটা মানে বিদেশি তাকমা দিতে লাগবে। তো এখন কেন্দ্রীয় সরকারের যে প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডা অনুসারে যে যারা বাংলা ভাষায় কথা বলে বা যারা বাংলাদেশি রয়েছে তাদেরকে খুঁজে বের করে তাদেরকে এখান থেকে তাদেরকে আবার ডিপোর্ট করা হোক। তো এটার সাথে ওনারাও সেই আন্দোলন কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশাল আন্দোলন চলছে, মানে বিদেশি চিহ্নিত করে ওদেরকে বের করা হোক। তো এটা এনআরসি বা সি এর মাধ্যমে যেটা হয়েছে সেটাই আবার এই আন্দোলনে ওনারাও সামিল হচ্ছে। তো এখানে যারা মানে আমরা অনেকেই শুনতে পাই যেখানে রিক্সাওয়ালা, ভিখারি বা যারা ভিক্ষা করে খায় তারা বা কাজ করে খায়, অনেক বাংলাদেশিরা আসে। তো তারা তো আমাদের এখানে পলিটিক্স বা বড় বড় বিজনেসে ওনারা দখল করে নেই। তো দখল করে আছে কারা? এখানে বিজনেস হোক, চাকরি বাকরি হোক বা পলিটিক্সে সবাই বাঙালিরা। বা ত্রিপুরার যত লিডিং পার্টি রয়েছে সবগুলা লিডিং পার্টির নেতৃত্বস্থানীয় বাঙালিরাই রয়েছে। কিন্তু ওনারা বুঝতে পারছেন না দিন দিন যে এখানের মাটি ওনাদের পায়ের হাতছাড়া হয়ে যাচ্ছে। ওনারা পাওয়ার পলিটিক্স, ক্ষমতা দখল নিয়ে ওনারা ব্যস্ত রয়েছেন। তো এতে করে উল্টো দিকে যে এইট্টি পার্সেন্ট জায়গা দখল করে সেই মানে উপজাতি পার্টি যারা রয়েছে, পার্টিরা বারবার চেঞ্জ হতে পারে, কিন্তু দেয়ার মোটো এবং তাদের যে লক্ষ্য লক্ষ্য সেটা অবিচল। এখানে বাঙালিরা এখন পর্যন্ত আমরা এরকম কোনো আইন, যে মিথ্যা আইনগুলো তৈরি করে জমি বা হাতছাড়া হয়েছে আমাদের, সেগুলো আমরা এখনও দখল নিতে পারিনি। তো মূলত ডেভিড মুরাসিংয়ের যে বক্তব্য, সেটা বক্তব্যতে পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা এখনকার যে যতগুলো দল রয়েছে যে শহরগুলোতে, সেই দলগুলার যারা পাওয়ার পলিটিক্সে যারা রয়েছে, এখানে যারা বাসিন্দা, বিজনেসম্যান, তাদের উদ্দেশ্য করেই বোঝানো হচ্ছে। কিন্তু এই সত্য, এটা পুরোপুরি ভূ ভুয়ো এবং সত্য অসত্য। কারণ ওদের না ইতিহাস ঐতিহাসিক আইডিয়া রয়েছে, না প্রত্নতাত্ত্বিক এবং নৃতাত্ত্বিক জ্ঞান রয়েছে, না আমাদের যে নানান এভিডেন্স রয়েছে যে এখানে আদি বাসিন্দাকে, কোন জাতি কোথায় থেকে আসলো এবং এই যে ত্রিপুরা, বর্তমান ত্রিপুরা, তার আগের নাম কী ছিল বা এটা কোন প্রদেশ বা কোন দেশের অন্তর্গত, এই সব কিছু সম্পর্কে ওনারা নিজেরা মানে মানে ভোট ব্যাংক এবং মিথ্যা পলিটিক্সের জন্য ওরা একের পর এক প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এবং যেহেতু প্রতিষ্ঠিত বাঙালিরা, প্রতিষ্ঠিত বাঙালির লিডাররা, দলের লিডাররা ঘুমাচ্ছে, ওনারা জাতি, ওনাদের জাতি দিন দিন ডিপ্রাইভ হচ্ছে, সেই সম্পর্কে ওনাদের বিন্দুমাত্র কোনো হেডেক বা টেনশন নেই। কিছুদিন আগে এখানকার যিনি এম এমপি রয়েছেন, রাজপরিবারের সদস্য, উনি কিছুদিন আগে বলছেন যে আমরা রিফিউজিদের শাসনে আসি আছি। তো রিফিউজিদের শাসন বলতে গেলে যারা এখন বর্তমান রুলিং গভর্নমেন্ট, যিনি মুখ্যমন্ত্রী বা যিনি অন্যান্য মন্ত্রীরা রয়েছেন, ওনারা রিফিউজি, তাহলে ওনাদেরকে বোঝাচ্ছেন। এবং tipra মথা দলের সুপ্রিমো অনেকবার বলেছেন এখানে হিন্দু হোক, মুসলিম হোক, বাঙালি যারা, তারা সবাই বাংলাদেশি, এটাও অনেকবার বলেছে। এবং এরকম করে ওনাদের একটা স্ট্রং প্রপাগান্ডা, রঞ্জিত দেববর্মা বা ওনার নাম জানি কি জানি আরেকজন রয়েছে কি মিনিস্টার, উনিও বললেন যে মেরে বাংলাদেশিদেরকে তাড়াতে হবে। তো মানে দেয়ার মোটো ইজ মানে to capture the cities of Tripura. তারা এই সিটিগুলোকে দখল করার এখন ষড়যন্ত্র, কারণ এডিসিটা তারা সাকসেস, এইট্টি পার্সেন্ট জায়গাতে তারা সাকসেস। এখন তারা আমাদের যে প্লেন ল্যান্ডগুলো বা শহরগুলো রয়েছে সেটাকে কি করে ক্যাপচার করা যায়, যেহেতু অন্যান্য পাওয়ার পলিটিক্সে ভোট ব্যাংক মনে করে ওনাদেরকে সবাই সমাদর করছে, সেই সমাদরটাকে সুযোগ লাগিয়ে এবং প্রোপাগান্ডা ছড়িয়ে সেটাকে কী কী করে দখল করা যায় বা কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ কী করে করা যায়, এখানে বাংলাদেশের এসে দখল করে নিয়েছে, সেই সেন্টিমেন্টটা কেউ এখন প্রদ্যুৎ কিশোরের একটা বক্তব্যতে পরিষ্কার বলা আছে যে হামলোগ হ্যায় সাইনো টিবেটিয়ান মঙ্গোলিয়ান। তো সাইনো টিবেটিয়ান মঙ্গোলিয়ান বা রাজমালাতে কী লেখা আছে এগুলো আপনারা বই খুলে পড়ে দেখুন, পরিষ্কার ওনারা কেউই এই ত্রিপুরার অন্তর্গত না, সবাই মাইগ্রেটেড, বহিরাগত। তো এই জিনিসটাকে কি বলবো পাকাপাকিভাবে ফাইনালাইজ করার জন্য কেউই কাজ করছে না বলে এই সবগুলো আজে বাজেগুলো বক্তব্য রাখছে।
শুনলেন আপনারা ননীগোপাল দেবনাথ বাবুর বক্তব্য। ত্রিপুরার রাজনৈতিক ক্ষেত্রে নিজেদের অচলাবস্থা অনুধাবন করতে পেরেই কি তবে নতুন রাজনৈতিক চাল দিতে বাংলাদেশিদের অজুহাত টেনে ধরেছেন তিপ্রা মথার এই একনিষ্ঠ কর্মী? এর আগেও tipra motha সুপ্রিমো থেকে শুরু করে মন্ত্রী এবং সাংসদ উভয়ের মুখে বাঙালি বিদ্বেষী মতামত একাধিকবার প্রকাশ পেয়েছে। রাজ্যের দীর্ঘদিনের বাঙালি অবাঙালিদের ঐক্যকে বিনষ্ট করার এই রাজনৈতিক অভিলাষা আদৌ কি সফল হবে, নাকি মানুষ এর পেছনের আসল রাজনীতি বুঝে সময় থাকতেই বিদায় জানাবেন এই tipra motha দলকে, সেটাই এই মুহূর্তে দেখার বিষয় হয়ে রয়েছে। আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।